দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
গরু বেচতেছি ভাই হাটে।
গরু বিক্রি করতেছে, কটা নিয়ে আসছেন?
5টা আছে।
বিক্রি?
বিক্রি একটা হয়নি।
আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা এটা না?
দেখেন শাহিওয়ালের বাচ্চা,
আচ্ছা, এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
25 লটে 23 করে হলে দেওয়া যাবে।
বিক্রি 23 করে লটে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01722862429।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই কেনাকাটা করতে ভাই, কিনতেছি বিক্রি করতেছি।
কিনতেছেন বিক্রি করতেছেন, কটা আছে আজকে?
আছে ভাই
7টা। আচ্ছা, এই সাইড থেকে দেখান তো, ভালো করে দেখাবেন।
ভালো করে দেখেন, ভালো করে দেখেন
এই যে নাভি, কম্বল, এই যে কান, মাথা, খাওয়ার রুচি, এক নাম্বার। দুই নাম্বারটা দেখান, এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, তিন নাম্বার, এই হচ্ছে চার নাম্বার, এই হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
48 কেজি চাওয়া ভাই, 43 শরীর দেওয়া যাবে।
বিক্রি কত?
43।
43। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বার বলেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
আইন মতো করলাম।
ঠিক আছে, পার পিস। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই জান আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 7টার মধ্যে 3টা বিক্রি করছি আর 4টা আছে ভাই বর্তমানে।
আর চারটা আছে, দেখান তো। এই যে বার্মা, বার্মা বকনা,
বার্মা। হ্যাঁ, সাইবল ভাই,
বকনা, দেখি এই পাশেটা দেখান তো।
শাহীওয়াল।
শাহীওয়াল বকনা,
সার একটা সার
বকনা, এটা কি ষাঁড়? আচ্ছা, ষাঁড়টা কত সিঙ্গেলে ভাই?
চাওয়া মনে করেন এটা একবারে 18 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 18।
18।
আর এই পাশেরটা 21।
21।
এই পাশেরটা হ্যাঁ 50।
জোড়া 50। 50।
এ জোড়া, জোড়া 50 হলে দেওয়া যাবে। একবার ফিনিশিংটা বলেন।
হ্যাঁ ভাই, ফিনিশিং আরো 1000 টাকা কম হলে দেওয়া যাবে
49। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন,
ইনশাল্লাহ ভাই। মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই।
মালের কোয়ালিটি ভালো। আচ্ছা নাম্বার বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01838134971।
আচ্ছা নাম্বার যত করলে হবে, ঠিক আছে।
এক ভাই কিনে দিলাম তো ভাই, এই তো না মাল কালেকশন কম, রংপুরে দিলাম 5টা।
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বকনা বাছুর সংগ্রহ করছে শাহীওয়াল দেশালের মধ্যে। মামুন ভাই, মামুন ভাই আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই বেচা কেনা চলতেছে।
বেচা কিনা চলতেছে। এই যে একটা বকনা শাহীওয়ালের, শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা, বকনা। এগুলো বয়সটা কেমন হবে আনুমানিক?
ভাই বয়স 6 থেকে 7 মাস হবে।
6 থেকে 7 মাস, 6 থেকে 7 মাস। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা মামুন ভাই কত করে চাচ্ছেন পার পিস?
ভাই এই জোড়া চাওয়া দাম 75 ভাই,
75 জোড়া। বিক্রি দাম
65 হলে দেওয়া যাবে।
65 হলে দেওয়া যাবে, 65 হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা
এটা 28.5 হলে দেওয়া যাবে।
28.5। আচ্ছা 28.5 হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 94 87 5203।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নম্বর যত করলে হবে, ঠিক আছে।
খালি ভিডিও করেন ভাই।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই, একেবারে কোয়ালিটি ফুল। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো ভাইজান?
অবস্থা একটু বাজার কমে যাচ্ছে, যে দেখেন সুন্দর সুন্দর গরু আছে দেখেন, এই নেপালে গির আছে, যে দেখেন গির বাচ্চা।
হ্যাঁ সুন্দর সুন্দর গরু, নেপালে গির বকনা, গির বাচ্চা।
হ্যাঁ বকনা গির বাচ্চা। হ্যাঁ এটা ঝুলি দেখেন, কান দেখেন।
ও ঝুলি ঝুলি কান, ঝুলি কান।
হ্যাঁ গির বাচ্চা, এই দেখো শাহীওয়াল, শাহীওয়াল ষাঁড় একটা আছে, এই দেখেন শাহীওয়াল।
ষাঁড় কটা আছে? শাহীওয়াল, ঝুলি ঝুলি,
দেখেন ঝুলিটা দেখেন, এক নম্বর অরিজিনাল, নাভিও দেখেন, নাভিও আছে।
এক নম্বর অরিজিনাল। এই যে নাবি, নাবি তে ইয়া আছে, তলা আছে।
হ্যাঁ তোলা আছে, দেখেন না বাট ইয়া আছে।
এখন দুধ হবি।
হ্যাঁ এখন দুধ হয়, এখন দুধ হয়।
আলা সাকে দেনে, আলা সাকে দেনে।
আচ্ছা এই নেপালিটা কত চাইছেন একবারে কোন তো?
এই দুটার দাম হলো আপনার 62,000 চাওয়া, বিক্রি 55 হলে দিয়ে দেবো, 55 হলে দিয়ে দেবো।
বিক্রি 55। 55 হলে দেওয়া যাবে।
একটা গরুর টাকা নয়, 55 এলা গরু একটা করে সামান্য বড় নিতে গেলে 55 নেবে দুটা।
এক 55 নেবে। আচ্ছা 55।
হ্যাঁ,
আচ্ছা এইটা ষাড় বাচ্চা, এটা সিঙ্গেলে কত?
এটা ষাঁড় বাচ্চা, সিঙ্গেলে এটা 28 চাওয়া, 28 চাওয়া, 24 হলে দেবো।
হ্যাঁ বিক্রি 24 হলে দেবেন। এই বছরটা
এগুলা এই দুটা আপনার 20,500 করে পড়বে,
হ্যাঁ 20,500 করে পড়বে, 20,500।
40,500
আচ্ছা 40,500 গড়ানে দুইটা 40,500।
গড়ানে দুটা 40,500। শাহিওয়ালের বাচ্চা এক নম্বর দেখেন।
আচ্ছা শাহিওয়ালের বাচ্চা এক নম্বর। এটা বয়স কেমন হবে মেজবাউল ভাই?
55 এক জোড়ার দাম, আর এক জোড়ার দাম হলো 41।
আচ্ছা বয়স কেমন হবে এগুলো?
বয়স এগুলা 3.5 মাস হবে।
3.5 মাস।
খাওয়া পড়ার কোনো সমস্যা নাই, হ্যাঁ সব খাবে, হ্যাঁ দিতে পারবো ভাই।
সমস্যা নাই, সব খাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে।
হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, শাহীওয়াল।
বালা বালা
এই বাসগুলো আমারও তো কিনা নিয়ে যা, লস তো হবে, নিয়ে যা।
কত কইছেন? হ্যাঁ
এটা বলছি ভাই 22 বলেছি,
22। কত চাইছে উনি? কত?
মেলাই সাইজ।
কত?
32, 28 দাম।
28 দাম, 22 বলেছেন ব্যবসার জন্যে। আচ্ছা কত ম্যানেজার এটা?
এটা ম্যানেজার 19,000।
বেচা
16.5 হলে দিয়ে দেবো।
16.5। কত পর্যন্ত কয় কাস্টমার?
15.5 পর্যন্ত কর।
15.5 পর্যন্ত বলে, 15.5। চাচা কত বারে?
32 বারে 32।
32 বারে। মাল তো 100 100 মাল।
হ্যাঁ, 100 100।
আচ্ছা
28 28 এখন।
এখন 28। কাস্টমার কত কয়?
32 25 পাই।
25 কয়, 26 কয়। 28 হলে দেওয়া যাবে আর কি, না আরো কিছু কম আছে? এটা তোমারটা কত ভাই?
চা দাম 32 ভাই,
32 ভাই। মাল তো মালের মাল।
মালে মাল। হ্যাঁ,
বয়স কয় মাস হবে ভাই? বয়স
মাস পাঁচেক।
মাস পাঁচেক। কত চাচ্ছেন একবারে?
32, 28.5 হলে দিব।
28.5। কত পর্যন্ত বলে কাস্টমার?
7.5।
7.5। 27.5 পর্যন্ত বলে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।